বন্ধুরা, তোমাদের বলে রাখি শুভাকাঙ্ক্ষী হিসেবে, ওয়েদার কিন্তু ভীষণ খারাপ, সবাই সাবধানে থেকো, না হলে আমার মতন ভোগান্তি আছে কপালে।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি মোটামুটি। তো কী হলো? চা।
হ্যাঁ, খুব ঠান্ডা লেগেছে।
এখানে এখানে কালকে সারা রাত ঘুমাতে পারিনি, তাই ও চা করে নিয়ে এসেছে আজকে সকালবেলা। আদা চা মনে হয় এটা। যাই হোক, ঠান্ডা লাগলে আমরা আদা চাই খাই, তাই জন্যই বললাম আদা চা করে নিয়ে এসেছে। তো একটু চাটা খেলে মনে হয় শরীরটা ভালো হবে। তো চলো দেখাচ্ছি পুরো সারাটা দিন কেমন যাচ্ছে না যাচ্ছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে চলেছি। চলো।
সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে এই দেখো ঝোলা গুড় আর সঙ্গে গরম গরম রুটি। আর জয়দীপ খাবে হচ্ছে মুড়ি মাখা, চানাচুর টানাচুর দিয়ে সব কিছু দিয়ে মুড়ি মেখে দিয়েছি ওকে, ওটাই ওর টিফিন।
রেডি হয়ে গেছি ফ্রেন্ডস। এখন দেখো এই হুডিটা অনেকদিন পর পরলাম, বেশ মোটা হুডিটার। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, এই দেখো চোখের নিচটা পুরো ডেপড হয়ে গেছে মনে হচ্ছে, মানে মাথাটাও ভীষণ পরিমাণে ঘুরছে, তো তাও আমাকে বেরোতে হবে। তো চলো গিয়ে কথা হচ্ছে।
এখন আমি বেরিয়ে পড়েছি রিয়ার ঠিকানায় যাব বলে। এখানটায় দেখো এই যে হুডিটা পরেছি না, প্রচণ্ড গরম, মানে ভীষণ মোটা ধরনের হুডিটা। আর এখন ওই অটো বাস করে যাতায়াত করব, প্রত্যেক দিনই একই রুটিন, আর কি করা যাবে। তো এই রুটিনের মধ্যেও কিছু ছোটোখাটো ভালো মন্দ খুঁজে নেওয়া। যাই হোক, আমার ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করছো না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। এই দেখো আমি কিন্তু চলে এসেছি রিয়ার ঠিকানায়। এখন জানলাগুলো ভালোভাবে খুলে দিচ্ছি, খুলে দেখছি গাছগুলোর কি অবস্থা, সেগুলোই দেখছি। এইখানে যে ব্যালকনিতে দরজাটা খুলে আগে নতুন গাছগুলো যে এনেছি সেই গাছগুলোকে এক দৃষ্টি দেখে নিলাম, যে এক ঝলক দেখে নিলাম যে ঠিকঠাক আছে তো, এই গোলাপ গাছটা কেমন হয়েছে, গোলাপের কুড়িটা ফুটলো কতটা, এইসবই দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে না? আর এই চন্দ্রমল্লিকা ফুলগুলো বেশ ভালো, গাঁদা ফুলগুলো তো অনেক বড় বড় জানো, খুব ভালো লাগে দেখতে।
শরীরটা তো ম্যাচ ম্যাচ লাগছিল, মানে করছিল, যার জন্য আমি একটুখানি সর্ষের তেল, ওই যে সেদিনকে কিছুদিন আগে ঘানি থেকে আনলাম না সর্ষের তেলটা, ওই সর্ষের তেল মেখেছিলাম, মেখে একটু বসেছিলাম কিছুক্ষণ। আর সর্ষের তেলটা মেখে তারপরে কালকে তো গিজার লাগানো হয়েছে, ওই বাড়িতে আজকে আর স্নান করিনি ইচ্ছা করেই, তো স্নান ভাবলাম যে না এই বাড়িতেই করবো। আর অনেক দিন পর এই দেখো বালতি আর মগ নিয়ে যাব হচ্ছে এই বাথরুমে। চলো স্নানটাকে সেরে নিই, অনেকক্ষণ হয়েছে গিজারটা জ্বালিয়েছি, বন্ধ করে দিলাম, লাইটটাও জ্বালিয়ে রাখলাম। তো চলো স্নানটা আগে করে ফেলি। আচ্ছা আগে দেখাই তোমাদের, দাঁড়াও কেমন জল গরম হয়েছে তো বুঝতে পারছি না। এটা ভালো করে বালতিটা অনেকক্ষণ অনেকদিন ছিল তো, ভালো করে একটু বালতি আর মগটা ধুয়ে নিতে হবে। দেখবো এবার কেমন গরম জল হয়। ওরে বাবা, ছ্যাঁকা খেলাম, এই দেখো। বেশ ভালো গরম জলটা হয়েছে। এক বালতি জল করে নিই, তারপর জলটা পুরো পারফেক্ট গরমটা জল হয়েছে। তো চলো স্নানটা আগে সেরে ফেলি, স্নান সেরে ফেলার পর তারপর সব কিছু। ততক্ষণে ফোনটা একটু চার্জে বসিয়ে নিই, ফোনে খুব একটা চার্জ নেই। স্নান করলে দেখবে একটা ফ্রেশ লাগে। জানলাটা বন্ধ করে দিয়েছিলাম, তো জানলাটা খুলে দিলাম, ভালো রোদ আসছে। চলো স্নান করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। জাস্ট স্নান করে আসলাম, এখন পুজো দেব। স্নান করার আগে ঘরটা ঝাড় দিয়ে গিয়েছিলাম আর কি, ভুলে গিয়েছিলাম যে ঘর ঝাড় দিতে হবে, তো ঘরটা ঝাড় দিয়ে গিয়েছিলাম। এখন শ্যাম্পু করেছি আজকে, শ্যাম্পুটা করে নিলাম। আর এখন একটু রোদের মধ্যে একটু দাঁড়িয়েছিলাম, ব্যালকনিতে তো রোদ চলেই গেছে, তো এই জানলার সামনে একটু রোদ আছে, এখানে একটু দাঁড়িয়ে আছি। ক্রিমটা মেখে একবারে যাই তাহলে নাকি।
স্নান করে পুজো দিয়ে বসেছি, আর এদিকে কালকের ভাত ছিল, ওই ভাতটা গরম করলাম, আর একটু ডিম সিদ্ধ বসিয়েছি। কালকে একটু মাংস বেঁচে আছে, একটা পিস আছে আলু দিয়ে, তো ওটাও একটু গরম করে আজকে দিনটা চালিয়ে নেব দুপুরের লাঞ্চ। তো এত টানের সময় না সারাটা গা পুরো টানছে। এখন বাজে প্রায় 3:30, আর এখন 3:30-র সময় আমি খেতে বসেছি ভাত। তো চলো খেয়ে নিই। হ্যাঁ, চোখ টোক দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে তাই না আমাকে? হ্যাঁ, আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, তো চলো খেয়ে নিই।
এখন বাজে 4:45, আর এখন আমি বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে একটা নার্সারিতে কিছু গাছ দেখতে। তো চলো যাওয়া যাক। দেখো একটা ভিউ।
এই দেখো এখন আমি বেরিয়ে পড়েছি আর একা একা যাচ্ছি এখন কোথায় বলো তো, এই নার্সারিতে একটা। এই নার্সারিতে রাস্তাটা ভুলে গেছি, ভুলভাল রাস্তায় ঢুকে গেছি, কী করবো বুঝতে পারছি না।
কেমন পাগল, ঠিক রাস্তায় গিয়ে আবার ব্যাক করেছি আমি। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো সোজা চলে যাও, সোজা। এই দেখো, এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে, চারিদিকে গাছপালা। চলে এসেছি কাছাকাছি। সোজা রাস্তাটা আমি এতটা ঘুরে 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 এসেছি।
এই দেখো, এই যে নার্সারিটা, এই নার্সারিটা যোধপুর পার্কে অবস্থিত। আর যারা ঢাকুরিয়া এলাকায় থাকো তারা অনেকেই জানো, অনেকেই আসো। আর আমি আজকে ফার্স্ট টাইম ঢুকলাম, এর পাশ দিয়ে অনেকবার যাতায়াত করেছি, তবে ফার্স্ট টাইম আজকে ঢুকলাম।
দেখে গেলাম কালকে 8টার সময় খুলবে, কালকে আসবার সময় কিনে নেবো কয়েকটা, ওটাই বেটার হবে।
এরপরে আমি চলে এসেছিলাম যোধপুর পার্কে অবস্থিত একটা ইনস্ট্যান্ট চিপসের দোকানে, যেখানে নিজের চোখের সামনে চিপস নাকি ভেজে দেয়। তো চোখের সামনে তো ঘন্টা এগুলো ভাজাই ছিল, তো সেই ভাজা চিপসগুলোই দেখে একটু লোভ লাগলো, তো কয়েকটা জিনিস কিনেও নিয়েছি। কি কি কিনেছি সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো।
ইনস্ট্যান্ট চিপস বানিয়ে দেয় এখানটায়, কিন্তু ইনস্ট্যান্ট চিপস তো এখানটায় ছিলই, তাই জন্য আর বানাইনি। আর আমি অনেক কিছু চিপস কিনে নিয়েছি। এটা হচ্ছে কৃষ্ণা হট চিপস, চলো কী কী চিপস কিনেছি সেটা কিন্তু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এখন গড়িয়াহাটে চলে এসেছি, আর গড়িয়াহাট থেকে এখন অটো ধরবো, অটো ধরে যাব হচ্ছে কসবায়। সেই অটোতে উঠছি আমি।
নেমে পড়েছি অটো থেকে, এখন যাচ্ছি কসবার বাড়িতে। তো চলো যাওয়া যাক।
এই দেখো কসবাতে নেমেও গেছি আর এখন হাঁটছি। কসবাতে অটো থেকে নেমে একটুখানি হাঁটতে হয়, বেশি হাঁটতে হয় না। তারপরেই হচ্ছে কসবার বাড়ি। আর একটু চা খেতে মন চাইছে, দেখা যাক পাই কিনা।
জয়দীপ এনে দিয়েছে চা, এখন আমি চা খাচ্ছি। চাটা পুরোপুরি অখাদ্য বানিয়েছে, শুধু জল ছাড়া কিছুই নেই চায়ের মধ্যে। আর নিয়ে এসছে যে টোস্ট বিস্কুট, একটা খেয়েছি, এখন খেতে ইচ্ছা করছে না। আজকে শরীরটা খুব মানে উইক লাগছে, তারপরে হচ্ছে খুব গা গোলাচ্ছে।
এই দেখো চার রকমের চিপস এনেছি, নিমকি এনেছি, আর হচ্ছে এমনি আলুর চিপস এনেছি, একটা কটকটি এনেছি, আর হচ্ছে ট্রায়াঙ্গেল নিয়ে এসেছিলাম। আর ডিনারে ছিল এই যে ডিম দিয়ে রুটি আর সঙ্গে কাঁচা পেঁয়াজ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চিপস খাচ্ছি। এই চিপসটা ভেঙেছি, আগে তো দুটো ভেঙেছিলাম, এখানে ও খাচ্ছে চিপস। চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো কেমন। আজকে পুরো সন্ধেবেলাটা ঘুমিয়েই কাটিয়েছি, মানে কিছুতেই চোখ খুলতে আর পারছি না। মোটামুটি অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেক কয়েক ঘন্টা ধরে ঘুমিয়েছি। আর এখন বাজে প্রায় 11টা, তো ঘুমিয়ে পড়বো আবার, বেশিক্ষণ আর জেগে থাকবো না, শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর যারা নতুন আমাদের দেখছো ভিডিও তারা কিন্তু subscribe করে দিও। বাই।